আর যে জিনিসটা আপনি এখন খাওয়ার পরে আপনি দেখছেন যে আমি 10 মিনিট মেলামেশা করতাম, তারপরে বীর্যপতন হতো, কিন্তু আপনি এখন খাওয়ার পরে দেখছেন যে ওটা আপনার 20 মিনিট চলে গেছে। অর্থাৎ আপনি কেমিক্যাল যুক্ত একেবারে বেফালতু জিনিসটা সংগ্রহ করে ফেলেছেন, যে আপনার কদিন সুখ দেবে, 10 দিন দেবে, 20 দিন দেবে, 2 মাস দেবে, তারপরে আপনার পেনিসের শিরা উপশিরাগুলো এমন ভাবে দুর্বল হয়ে যাবে যে আপনি আগামী দিনে আপনার স্ত্রীকে হ্যাপি করতে পারবেন না। হ্যাপি তো থাকা দূরের কথা, স্ত্রীকে দাম্পত্য জীবনে আপনি হ্যাপি দেওয়া তো দূরের কথা, আপনার যে বিশেষ অঙ্গ এই যে পেনিসটা আর স্ট্রং হবে না, তার শিরা উপশিরায় ব্লাড সার্কুলেশনের বিষয়টা পুরোপুরিভাবে আস্তে আস্তে বন্ধ হতে থাকবে। যে সমস্ত ভাইরা ফোন কলে অথবা চেম্বারে এসে যোগাযোগ করেন, বা আমি এক কথাই বলতে চাচ্ছি, যারা আমার কাছে এই বিষয়টা ফোন কল বা হোয়াটসঅ্যাপ বা SMS বা আমার কাছে এসে সরাসরি জিজ্ঞাসা করেন যে জিনসিং ট্যাবলেট অথবা সিরাপ নাকি পাউডার, কোন জিনিসটা খাওয়ার পরে আমার যৌন জীবনে, আমি দাম্পত্য জীবনে আমি হ্যাপি হতে পারবো, খুশি হতে পারবো, স্ত্রীকে তৃপ্তি দিতে পারবো। দেখুন, বর্তমানে সময়ে বাজারে কিন্তু জিনসিং এর অনেক প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন, অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কিন্তু আপনি কোরিয়ার জিনসিন বলেন অথবা আপনি জার্মানি জিনসিন বলেন অথবা আমাদের দেশীয় জিনসিন বলেন, ভাই এই জিনিসটা আপনাদেরকে বুঝতে হবে যে জিনসিং জিনিসটা বিষয়টা আগে কি। প্রিয় ভাই দেখুন, যে সমস্ত পুরুষ ভাইরা একেবারে ধ্বজভঙ্গ হয়ে গেছেন, স্ত্রীর কাছে যাওয়ার পরে আর আপনি স্ত্রীকে তৃপ্তি দিতে পারছেন না, আপনি স্ত্রীর কাছে যাচ্ছেন, আপনি সহবাস ক্রিয়া করার আগে তার আগে তার শরীরের সাথে আপনার যে মিলনের প্রক্রিয়ার আগে যে আদর মর্দন, যে আপনাদের ফোরপেলের যে জায়গাটায়, সেখানে মানে আপনি তাকে আদর সোহাগ করার সাথে সাথে বীর্যপাত যদি আপনার হয়ে যায় বা আপনার প্যানিসটা স্ট্রং হয়ে যাওয়ার পরে আপনার প্যানিসটা কি হচ্ছে, নিমিয়ে যাচ্ছে, ঝিমিয়ে যাচ্ছে, সাথে সাথে শীতল হয়ে যাচ্ছে। ওই সমস্ত পুরুষ ভাইয়েরা যারা বারবার করে রিকোয়েস্ট করে থাকেন যে জিনসিং খাবো কি খাবো না, ভাই আমি এখানে এইভাবে আপনাকে সরাসরি ভিডিওর মাধ্যমে আপনার জন্য সাজেস্ট করতে পারি না। তবে যে সমস্ত ভাইরা জানতে চাচ্ছেন, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব বারবার একটা কথা, যে দেখুন, সমস্যা যদি থাকে তার সমাধান আছে, সেটা যে জিনসিং খেয়ে আপনাকে সমাধান পেতে হবে এটা বিষয় নয়। এবারে যারা জানতে চেয়েছেন যে জিনসিং এর পাউডার খেলে উপকার হতে হবে নাকি এর লিকুইডটা খাবো, সিরাপ যেটাকে বলি আমরা, সিরাপটা খাবো নাকি বটিকা বা ট্যাবলেটটা খাবো, প্রিয় ভাই দেখুন, জিনসিং এমন একটা উপাদান, দেখবেন আমাদের যে মানব দেহ, আমাদের একটা মাথা আছে, আমাদের একটা ফেস আছে, আমাদের দুটো হাত আছে, একটা বডি আছে, দুটো পা আছে। এই জিনসিং এর যে মূল যে বিষয়টা নিয়ে মেডিসিন বা বিশেষত মানব দেহের জন্য যে ঔষধি যে বিষয়টা যেটা বাজারে আপনারা পেয়ে থাকেন, এই জিনিসটা যেটা তৈরি হয়ে থাকে, এর মূল জিনিস যেটা কি জানেন, সেটা হলো তার এই জিনসিং গাছের ফলও কাজে আসে না, ফুলও কাজে আসে না, তার মানে পাতাও কাজে আসে না। এর মূল যে শেকড়, এই মূল শেকড়টাকে আপনি তুলে যদি একটা সোজা এইভাবে দাঁড় করিয়ে রাখেন, তো এটা মানব দেহের মতো লাগে। তো এই জিনিসটা আপনি বেটে রস করে খান, আপনি শুধুমাত্র বেটে যদি রস করে খান, তারপরেও দেখবেন, আমি যদি ন্যাচারাল ভাবে আপনাকে জানিয়ে দিই না, আপনি যদি ওইভাবে খান তো কোনো বাজারে কোনো জায়গা থেকে আপনাকে কিনে খেতে হবে না, কি পাউডার, কি লিকুইড সিরাপ অথবা ট্যাবলেট। প্রিয় ভাইরা দেখুন, তবে আমরা সচরাচর এই জিনিসটা সংগ্রহ করতে পারি না, সব জায়গায় হয়ে ওঠে না। এটা একটা মানে সারযুক্ত বিহীন চাষের একটা বিষয় থাকে, তাহলে আপনার দেহে একটা কাজ হবে। তো এই যে মূল যে শেকড়, এই শেকড়টা দেখবেন পুরো মানব দেহের জন্য। এই জিনসিং খাওয়ার পরে যাদের মাথার চুল উঠে যায় তাদের জন্য কার্যকারী হয়ে যায়। এই জিনসিং খাওয়ার পরে যাদের ভিটামিনের সমস্যা তাদের জন্য কাজ হয়। এই জিনসিং খাওয়ার পরে যারা একেবারে মানে খিদা নেই যাদেরকে, ভিটামিনের জন্য কার্যকরী হয়। যারা খেতে পারে না তাদের জন্য এই জিনসিং এর মাধ্যমে, এই জিনসিং এর মূলটা দিয়ে তাদেরকে ওষুধ করে দেওয়া যায়। এবং বিশেষত যাদের যৌন জীবনে যারা হ্যাপি নয়, যাদের দ্রুত বীর্য পতন হয়ে যায়, বীর্যটা আপনি চাইলেও তাড়াতাড়ি নির্গত হবে না, তাদের জন্য এই জিনসিং গাছের শিকড় দিয়ে মেডিসিন বা ওষুধ বা ভেষজ করে দেওয়া যায়। প্রিয় ভাইরা, আজকে আমার জানানোর বিষয় এটা, আপনি বাজারে যেখান থেকেই জিনসিং আপনি যেটা কিনে খান না কেন, এর মূল বিষয় হলো যদি সঠিক জিনিসটা, কি পাউডার কি ট্যাবলেট অথবা লিকুইডটা আপনি যেটা খাবেন, এর মূল বিষয় হলো আপনি 10 দিন 15 দিন খাওয়ার পরে দেখবেন আপনার যৌন জীবনের যেখানে দুর্বল, ওটা আস্তে আস্তে ভাবে রিকোয়ারমেন্ট হচ্ছে, আস্তে আস্তে ভাবে আপনি সুস্থ হচ্ছেন। আপনার 2 মিনিট সহবাস ক্রিয়ার সময় ছিল, সেটা এখন 2.5 মিনিট 3 মিনিট হচ্ছে 15-20 দিন খাওয়ার পরে। আপনি ভাববেন আপনি সঠিক জিনিসটা পেয়েছেন। আর যে জিনিসটা আপনি এখন আপনি খাওয়ার পরে আপনি দেখছেন যে আমি 10 মিনিট মেলামেশা করতাম তারপরে বীর্য পতন হতো, কিন্তু আপনি এখন খাওয়ার পরে দেখছেন যে ওটা আপনার 20 মিনিট চলে গেছে। অর্থাৎ আপনি কেমিক্যাল যুক্ত একেবারে বেফালতু জিনিসটা সংগ্রহ করে ফেলেছেন, যে আপনার কদিন সুখ দেবে, 10 দিন দেবে, 20 দিন দেবে, 2 মাস দেবে, তারপরে আপনার পেনিসের শিরা উপশিরাগুলো এমন ভাবে দুর্বল হয়ে যাবে যে আপনি আগামী দিনে আপনার স্ত্রীকে হ্যাপি করতে পারবেন না। হ্যাপি তো থাকা দূরের কথা, স্ত্রীকে দাম্পত্য জীবনে আপনি হ্যাপি দেওয়া তো দূরের কথা, আপনার যে বিশেষ অঙ্গ এই যে পেনিসটা আর স্ট্রং হবে না, তার শিরা উপশিরায় ব্লাড সার্কুলেশনের বিষয়টা পুরোপুরিভাবে আস্তে আস্তে বন্ধ হতে থাকবে।
প্রিয় ভাইরা, এই জন্য করে আমি সবসময় সাকসেস করি। আমার কাছে প্রচুর মানুষ যারা দিন শেষে এন্ড অফ the day মানুষ ফোন করে হোয়াটসঅ্যাপে যে, "কবিরাজ সাহেব, আমি থাকি কেরালায়", কে বলে আমি মুম্বাই, কে বলে আমি তামিলনাড়ু, আমার পশ্চিমবাংলার বিভিন্ন জেলা, বাংলাদেশি ভাইরা, কেউ ওমান থেকে, কেউ মালয়েশিয়া থেকে, কেউ সৌদি থেকে, কেউ কুয়েত থেকে, কেউ বিভিন্ন জায়গায়, এক কথায় আমার কাছে ওষুধগুলো পৌঁছে দেন। ভাই, আমার তরফ থেকে সমস্ত জায়গায় ওষুধ পৌঁছানোর ব্যবস্থা আছে। তবে আমি বলবো, অবশ্যই ভিডিও কলে আমাকে একবার, দুবার, চারবার, মানে 1 মিনিট, 2 মিনিট, 4 মিনিট, 10 মিনিট আমার সাথে আলাপ আলোচনা করবেন। আমি আপনার রোগ জানবো, বুঝবো, তারপরে আমার যেটা কবিরাজি ফর্মুলায় যে ওষুধ, যেটা সম্পূর্ণভাবে আপনি সুস্থ হবেন, এই নিয়ত যাদের মধ্যে থাকবে তারাই যোগাযোগ করবে। এবং অনলাইনে আমি ওষুধ তো সবাইকে সবভাবে দিই না, আমি শুধু বলি, ভাই, আপনি যদি সুস্থ হতে চান, অবশ্যই আপনি একবার আমার কাছে আসার চেষ্টা করবেন। ভাই, ন্যাচারাল খাবারের মাধ্যমে, গাছগাছালির মাধ্যমে আপনি সুস্থ হন, ওষুধের উপরে নির্ভর হবেন না। মনে রাখবেন, একটা কথা সবসময় বলি, এটা যৌন রোগ, এটা জ্বর নয়। এ বুখার নেহি হে ভাই, এটা জ্বর নয়, এটা ফিভার নয় যে আপনি একটা ট্যাবলেট খাবেন, সাথে সাথে আপনি কাজ পাবেন। এটা যৌন জীবন। আপনার বয়সটা হয়েছিল 22 বছর, আপনি যৌন জীবনে আপনি পদার্পণ করেছেন 12 বছর, 13 বছরে। এই তখন থেকে নিয়ে আর 22, 25, 30 বছর বয়স পর্যন্ত বিবাহ না করে আপনি থাকিত হস্ত না হইব নারীর গালস্থ, হাত দিয়ে আপনার পেনিসের উপরে টর্চার করার পরে আপনি কি করেছেন? শিরা উপশিরাগুলো দুর্বল করে ফেলেছেন। আর দিনে দুবার, তিনবার, সপ্তাহে পাঁচবার, 10 বার আপনি হস্তমৈথুন করে করে আপনি কি করেছেন? আপনার বীর্যটাকে অধিক পরিমাণে নির্গত করে ফেলেছেন। এর ফলে আপনি কি করেছেন? আপনার বীর্যটা গাঢ় করে ফেলেছেন, এই সরি, পাতলা করে ফেলেছেন। এর জন্য কি হয়েছে? আপনি বিবাহিক জীবনে যাওয়ার পরে, বৈবাহিক জীবনে যাওয়ার পরে আপনি কি করছেন? আপনার মেলামেশায় যাওয়ার সাথে সাথে আপনি একজন ভেবে দেখুন, চেম্বারে এসে 22, 25 বছর, 30 বছরের মানুষরা কান্নাকাটি করে, ভাই, আপনার বয়স কত? 30 বছর। মিনিমাম 30 মিনিট আপনি আপনার যে কোনো কাতারের পুরুষ, 30 বছর যদি হয়ে থাকে, যে কোনো কাতারের মহিলা হোক না কেন, তার বুকে মিনিমাম আপনি গর্জন ফেলতে পারবেন 30 থেকে 40 মিনিট। এতটা সহজ নয়, আপনি নিজেকে ক্ষতি করে ফেলেছেন, এই জন্য আজ পারছেন না। আজকে আপনি জিনসিন খোঁজ করছেন, আজকে আপনি বাজার থেকে বিভিন্ন কেমিক্যাল যুক্ত মেডিসিন খেয়ে আপনি স্ত্রীর কাছে বীর পুরুষ হতে চাচ্ছেন, এটা কিন্তু সমাধান নয়। সমাধান হতে গেলে ন্যাচারাল ভাবে খাবার, গাছগাছালির ঔষধের মাধ্যমে কবিরাজি ফর্মুলায় আপনি আসুন, আল্লাহ পাক রহম করবে, ইনশাআল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন প্রিয় ভাইরা। তবে আজকের আমাদের ভিডিও যেটা আলোচনা ছিল, জিনসিং আপনি পাউডার খাবেন নাকি আপনি তার লিকুইডটা খাবেন নাকি তার ট্যাবলেটটা খাবেন, ভাই আপনি যেটাই সংগ্রহ করেন না কেন, আপনি এক মাস খাওয়ার পরে যদি আপনি 1-2 মিনিট যদি এক্সট্রা টাইম পান, ভাববেন আপনি সহজ জিনিসটা পেয়েছেন, সঠিক জিনিসটা পেয়েছেন। আর যেটা আপনি দুদিন খাওয়ার পরে 10 মিনিট বেড়ে যাচ্ছেন, আপনি কেমিক্যাল যুক্তটা পেয়েছেন, সঠিক জিনিস পাননি। এটাই হলো বিষয়। প্রিয় ভাইরা দেখুন, ভিডিও লম্বা চওড়া করছি না, জ্ঞানী যারা বোঝে তারা অল্প ইশারায়, রাখাল যারা বোঝে তারা লাঠির ইশারায়। যত কথাই বলি না কেন আপনাদের পছন্দ হবে না। আমি শর্ট টাইমে আপনাদের আশা করছি বোঝাতে পেরেছি। তবে আগামীকাল আমি ভিডিওর মাধ্যমে এই যে সমস্যা, বৈবাহিক জীবনে আপনি যে দ্রুত বীর্যপতনের যে সমস্যা পাচ্ছেন, কালকের সমাধান হিসাবে খুব খুব উপকারিতা, very very important একটা ভিডিও উপস্থাপন করবো ইনশাল্লাহ। চ্যানেলে ফলো রাখুন, আমাদের সাথে থাকুন। প্রিয় ভাই, ভিডিও লম্বা চড়া হয়ে যাচ্ছে, আর বেশি কিছু বলছি না। প্রত্যেকে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আজকে ভিডিও এখানেই শেষ করলাম। আসসালাম।